আজকে আমাদের কাছে খুবই গর্বের বিষয়, সম্প্রতি কাশ্মীরের চেনাব নদীর উপর নির্মিত বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর উদ্বোধন হয়েছে, যা কাশ্মীর উপত্যকাকে দেশের বাকি অংশের সাথে রেলপথে সংযুক্ত করার লক্ষ্যে 42 বছরের পুরনো একটি প্রকল্প বাস্তবায়িত হয়েছে। চলুন আজ জেনে নেওয়া যাক এই চেনাব নদীর উপর গড়ে ওঠা চেনাব সেতুর সম্পর্কে খুঁটিনাটি কিছু তথ্য। জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলায় চেনাব নদীর উপর দিয়ে চেনাব রেল সেতুটি অবস্থিত। জম্মু বারামুল্লা লাইনে কাটরা এবং সাঙ্গালদানের মধ্যে অবস্থিত। সেতুটি প্রায় 1400 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। এটি বিশ্বের সর্বোচ্চ খিলান সেতু। নদীর তলদেশ থেকে এর ডেকের উচ্চতা 359 মিটার, যা প্যারিসের আইফেল টাওয়ারের চেয়েও 35 মিটার উঁচু। কাশ্মীর উপত্যকাকে দেশের বাকি অংশের সাথে সংযুক্ত করে এই সেতুটি উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল লিঙ্ক প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। চেনাব রেলওয়ে সেতুটি একটি ইস্পাত এবং কংক্রিটের বিস্ময়, যা নদীর ঘাট জুড়ে 1315 মিটার বিস্তৃত। এতে 530 মিটার দীর্ঘ একটি অ্যাপ্রোচ ব্রিজ এবং 785 মিটার দীর্ঘ একটি ডেক আর্চ ব্রিজ রয়েছে। প্রকল্পটি ভারতীয় রেলওয়ের একটি বিভাগ কোঙ্কন রেলওয়ে কর্পোরেশন দ্বারা তত্ত্বাবধান করা হয়েছিল। নকশা এবং নির্মাণ কাজটি আপকনস ইনফ্রাস্ট্রাকচার, দক্ষিণ কোরিয়া ভিত্তিক ultra construction and engineering company এবং VSL ইন্ডিয়ার যৌথ উদ্যোগে সম্পন্ন হয়েছিল। সেতুর ভিত্তি সুরক্ষা নকশাটি Indian Institute of Science Bengaluru দ্বারা প্রস্তুত করা হয়েছিল। আইআইটি দিল্লি ঢাল স্থিতিশীলতা বিশ্লেষণ পরিচালনা করেছিল। আইআইটি দিল্লি এবং আইআইটি রুড়কি উভয় ভূমিকম্প বিশ্লেষণ পরিচালনা করেছিল। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও সেতুটি বিস্ফোরণ প্রতিরোধী করতে সহায়তা করেছিল। সেতুর জন্য ইস্পাত সরবরাহ করেছিল ভারতের ইস্পাত কর্তৃপক্ষ। অন্যদিকে সুইস কোম্পানি মেগেবা বিশেষায়িত গোলাকার স্টপার বিয়ারিং সরবরাহ করেছিল। প্রকল্পটিতে 28,660 মেট্রিক টন ইস্পাত ব্যবহার করা হয়েছে এবং 26 কিলোমিটার মোটরযান চলাচলের রাস্তা নির্মাণও অন্তর্ভুক্ত আছে। ইস্পাত কাঠামোটির চরম আবহাওয়া সহ্য করার জন্য তৈরি, যার মধ্যে 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এবং ঘন্টায় 266 কিলোমিটার পর্যন্ত বাতাসের গতি অন্তর্ভুক্ত। প্রকল্পটির জন্য অত্যাধুনিক টেকলা সফটওয়্যার ব্যবহার করা হয়েছে, যা সেতু এবং এর কাঠামোগত উপাদানগুলির বিস্তারিত 3D modelling করার অনুমতি দেয়। সেতুটি 120 বছরের স্থায়িত্বের জন্য ডিজাইন করা হয়েছে এবং এটি প্রতি ঘন্টায় 100 কিলোমিটার পর্যন্ত ট্রেনের গতি সমর্থন করতে পারে। এটি রিক্টার স্কেলে 8 মাত্রার ভূমিকম্প, সেই সাথে 40 টন TNT এর সমতুল্য উচ্চ তীব্রতার বিস্ফোরণ সহ্য করতে সক্ষম। যদিও প্রকল্পটি 2008 সালে অনুমোদিত হয়েছিল, তবুও চ্যালেঞ্জিং হিমালয় ভূখণ্ডে স্থিতিশীলতা এবং সুরক্ষা নিয়ে উদ্বেগের কারণে নির্মাণ কাজ কিছু সময়ের জন্য বিলম্বিত হয়েছিল। কিন্তু আজ আমাদের চেনাব নদীর উপরে চেনাব সেতু বাস্তবায়িত হয়েছে। এটা আমাদের কাছে গর্বের বিষয়।